এত ভালো দোকানটা। গ্রামের লেগে একদম ছোট লাগে না, একটু বড় লাগে।
আরে না রে বাবা, বড়ই আছে, দেখতে পাচ্ছ না তুমি?
হ্যাঁ।
আমি নিয়েছি কুলফি ফ্লেভার, তুমি নিয়েছো mango.
Welcome back to my channel Debjani's story. Good morning everyone, আজকে থার্সডে আর সকাল সকাল উঠে আমি পড়িয়ে চলে এসেছি। আর আজকে এখন বাজে 10:45। অভিজিৎ সেই 10টা নাগাদ আমাকে ফোন করেছে যে মুনি তুমি কোথায় আছো, আমি তাড়াতাড়ি উঠে বেরোবো। ও রাত্রেবেলায় কিছু ওর প্ল্যানিং থাকে না, সকালবেলায় ঘুম থেকে লেট করে ওঠে। দিয়ে আজকে সকাল থেকে উঠে মাসির পেছনে তাড়া দিয়েছে, মাসি আমাকে তাড়াতাড়ি খেতে দাও, মাসি এই করে দাও, মাসি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মাসি বলছে তুমি এখন উঠে এখনই বলছো আমাকে, তাহলে ও এইসব বলতে থাকে। দিয়ে মাসি আবার ওকে গুছিয়ে আমি আবার ফোনে ফোনে বলে দিলাম মাসিকে যে কী কী বাইর করে দেবে, কী কী গরম করে দেবে, তো সেইগুলো দিল। আর ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এখন 10:45 বাজে, মাসি কাজ করছিলো, আমি ফিরলাম এই বাড়ি জাস্ট। হচ্ছ গরম বাইরে, এই বৃষ্টি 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 কাটলো, তারপর আবার গরম বেড়ে গেছে। আমি তো এদিকে ফিরে গেছি আর মাসি নিজের কাজ হয়েও গেছে অলমোস্ট। আর আজকে সকালবেলায় আবার এক বালতি জামা কাপড় ভেজানো হয়েছিল, জামা কাপড় না বেডশিট ছিল, অভিজিতের জিন্স ছিল, তো সেগুলো ভেজানো হয়েছিল, কাঁচাও হয়ে গেছে। এখন ওপরে গিয়ে আমি মেলে আসবো ওগুলো। আজকে মাসি আবার বানিয়েছে আলু কুমড়ো চচ্চড়ি আর পরোটা, তো আমি একটা পরোটা নিলাম। যদিও সকালবেলায় আমি ছাতুর শরবত, কলা, খেজুর এইসব খেয়ে গেলাম, তো তাও এসে একটা পরোটা খেতে ইচ্ছা করছে। খাওয়া দাওয়া করলাম, উপরে কাপড় জামা মেলে এসেছি। 11:30 মতন বাজছে। এবার একটু ভাবছি বসে ভিডিওটা ঝটপট এডিট করি, তারপরে স্নান পুজো সেরে একদম দুপুরে খাবো। সো গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে 2:30 আর আমার স্নান পুজো সব হয়ে গেছে। আজকে বৃহস্পতিবারের পুজো, তো অনেকটাই সময় লাগে, সেগুলো হয়ে গেছে। ওপর থেকে জামা কাপড় আমি স্নান করার আগে তুলে এনেছি, আর যখন থেকে স্নান করে উঠেছি বাইরে ওয়েদারটা দেখাচ্ছি। এই যে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, এরকম একটা ওয়েদার। তো একদিকে ভালোই হয়েছে, আমার সুন্দর জামা কাপড় সব শুকিয়ে গেছে। এগুলো এখন বসে বসে ভাঁজও করে রাখলাম। আর এটাই একটা বড় কাজ, তুলে আনা, ভাঁজ করে রাখা, ঠিকঠাক জায়গায় সেগুলোকে ঢুকিয়ে রাখা। কারণ সবার আলাদা আলাদা জায়গায় জামা কাপড় রাখি, মানে আমি আমারটা, অভিজিতের আলাদা রাখি, বেডশিট আলাদা রাখি, আবার এদিকে ডেলি ওয়্যারে যেগুলো বাড়িতে পরার জামা, বাইরে পরার জামা সব আলাদা করে রাখা থাকে, যাতে খুঁজতে না অসুবিধা হয়। এটা আমার আরও বড় বেশি কাজ মনে হয়, যে তুলে এনে ভাঁজ করে রেখে ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখা। তো যাই হোক, এবার আমাকে লাঞ্চ করতে হবে, খিদে পাচ্ছে হালকা, 2:30 বাজছে, ঠিক এই টাইমেই আমার খিদেটা পাই।
লাঞ্চে অনেক কিছুই সবজি ছিল, আমি আর খুব বেশি কিছু নিইনি। স্যালাড নিয়েছি, ডাল, ভাত, মুগের ডাল সবজি দিয়ে, আলু ফুলকপির তরকারিটা অল্পই ছিল, ওটা নিয়ে নিয়েছি। আর আছে অল্প একটু মাংস আর ডিম সেদ্ধ।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 4:45 আর আমি ফুললি রেডি হয়ে গেছি। তো আজকেও তাই তিনটে ক্লাস আছে, সকালে একটা হয়ে গেছে আর এখন তিনটে বাকি, মানে টোটাল চারটে ক্লাস। আর এখন যাব, দুটো পড়িয়ে আসবো, তারপর আবার সেই রাত্রি 9টা থেকে 10:30 অবধি ক্লাস হবে। যাই এখন বারান্দার জানলাটা লাগিয়ে দিই, তারপরে বেরিয়ে যাই ঝটপট।
বৃষ্টি কি হয়েছে না হয়নি আলটিমেটলি বৃষ্টি আজকে? এই রাত্রেবেলায় বাড়ি ফেরার সময় অভিজিতের সাথে দেখা হলো, আর আগের দিনই বলছিল এখান থেকে ফুচকা খাবে। তো এমন একটা দিনে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি যেদিন ও আবার খাচ্ছে না। বাড়িতে এসে পড়ানো শুরু হয়ে গেছে, আর এদিকে অভিজিৎ একটা আম কেটে এনেছে।
তো এখন বাজে 11টা, আমি জাস্ট ওই পড়িয়ে উঠলাম। মাঝখানে অভিজিৎ আম কেটে এনেছিল, আমি পড়াতে পড়াতে একটু আম খেয়েছি, অভিজিৎও খেয়েছে। আর অভিজিৎ আজকে মিটিং ছিল, আর অনেক কিছু, আমার পায়ে ব্যথা করছে, দাঁড়িয়ে কথা বলতে পারছি না। এতক্ষণ বসেছিলাম, বসে বসে পড়াচ্ছিলাম। তো অভিজিতের আজকে মিটিং ছিল, ও ওখানেও অনেক কিছু খেয়েছে, যার জন্য এসে আর ওর খিদে ছিল না। আমি ওকে বললাম, এসে এসেই জাস্ট আমি হাত পা ধোয়ারও সময় পাইনি, এসে এসে ড্রেসটা চেঞ্জ করে আগে পড়াতে বসে গেছি। মাঝখানে একটু ব্রেক নিয়ে একটু হাত পা মুখ চোখ ধুয়েছিলাম। আর তারপরে অভিজিৎকে বললাম যে তুমি কি কিছু খাবে, তাহলে বলো, আমি এখনই খাবার গরম করে। ও বলছে না এখন করো না। আমি বললাম আমার লেট হবে, ও তাও বললো এখন করো না। তো তারপরে শুনছি ও অনেক কিছু খেয়ে এসেছিলো। তো অভিজিৎ এখন খাবে না? আজকে রাতে খাবেই না, স্কিপ করবে? খাবে না? আমিও খাবো না আজকে রাতে। আজকে আমি বিস্কিট খেয়েছি, আর বিস্কিটটা বন্ধ করতে হবে আমাকে। বিস্কিট খেয়েছি মানে চায়ের সাথে বিস্কিট দেয়, তো বিস্কিটটাও কার্বোহাইড্রেট, বিস্কিটটাও বন্ধ করতে হবে রাত্রেবেলায় আমাকে। বিস্কিট খেলে আর রাত্রেবেলা আমি রুটি পরোটা ভেবেছিলাম খাবো একটা, বাট আর খাবো না। এখন তো 11টা বেজেই গেছে, সাথে একটা আম খেয়েছি। তুমি কি কিছু খাবে? তোমার ভাত আছে তো অভিজিৎ, ভাতটা ভরে দেবো তাহলে? সত্যি সত্যি খাবে না বলো? ইয়ার্কি মারছি না আমি।
খাবো না।
তুমি কান থেকে হেডফোনটা খুলো। ও আমি পড়াচ্ছি আর ও বসে বসে রামায়ণ দেখছে।
খাবো না, খাবো না।
হ্যাঁ?
খাবো না।
শিওর? তাহলে আমি ভাতটা ভরে রাখছি। এটাই ঠিক আছে। সকালবেলা মাসিকে বলবো কিছু ব্রেকফাস্ট বানিয়ে দিতে, আমরা ব্রেকফাস্ট করবো।
2000 years later.
Good afternoon everyone, আজকে শুক্রবার আর আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকাল থেকে কিছুই ব্লগ করার সময় হয়নি, না ইচ্ছে হয়নি, আমি কিছু জানি না। সকালে এলাম পড়িয়ে, পড়িয়ে আসার পরে ঝটপট অভিজিৎকে খাবার দাবার রেডি করে খেতে দিচ্ছিলাম, কারণ ও রেডি হয়ে গেছিলো অফিস যাওয়ার জন্য। তো ওটা করে আমি নিজেও অল্প কিছু খেলাম, আমি খেলাম রুটি আর ও খেলো ভাত। তখন ভাত টাত খেয়ে বেরিয়ে গেল। আর তারপর থেকে আমি একটু ল্যাদ খেয়ে গেছিলাম, আর এখন 2টো বেজে গেছে। আমি স্নান পুজো সব সেরে উঠলাম। দেখাই বাইরে যে কি অপূর্ব রোদটা হয়ে আছে না, দারুণ লাগছে দেখতে। সবচেয়ে ভালো লাগছে আমার এই গাছগুলোকে দেখে। আমিও অনেকটা টাইম ল্যাদ খেয়েছি, ল্যাদ খাওয়ার পরে স্নান করেছি, পুজো করেছি, তারপরে এবার লাঞ্চ করব। লাঞ্চটা দেখাচ্ছি চলুন আপনাদের। খাওয়া শুরু করে দিয়েছি আর দেখাতেও ভুলে গেছি। আজকে মাসিকে বলেছিলাম কাঁকরোল ভাজা বানাতে পোস্ত দিয়ে, ওটা খাওয়া হয়ে গেছে অলরেডি, দারুণ করেছিল। এদিকে ইলিশ মাছ আছে আর এদিকে চিকেন আছে। That's it.
এখন বাজে সন্ধে 6:45, আমি ইনস্টিটিউশন থেকে বেরিয়ে গেছি, একটা ক্লাস করাবো। আর দেখুন দুপুরবেলায় রোদ রোদ বলছিলাম, তারপরে ঠিক বাইরে বেরোনোর সময় দেখছি বেশ বৃষ্টি পড়ছিল জোরে। লাস্ট কয়েকদিন ধরে দেখছি এই বিকেলের টাইমে আর সন্ধ্যের টাইমেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে, যখন সব মানুষ বাইরে বেরোনো থাকে। আর যাই হোক এখন বৃষ্টি নেই, আর আমি আরামসে এখন একটা অটো ধরবো, বোসপুকুর নামবো, ওখানে একটা পড়িয়ে তারপরে বাড়ি ফিরবো। বাড়ি ফিরতে ফিরতে সেই 9:30। এখন বাজে 9:15 মতন, পড়ানো আমার হয়ে গেছে। অভিজিৎ বললো ও ফিরছে, তা আমি ওয়েট করে গেছিলাম। আর দেখুন ছেলেটা আসছে, এবার ধাক্কাটা এই
ফোন করে দাও না, ফোন করেছিল।
দাঁড়াও দাঁড়াও, এই বোসপুকুর শীতলা মন্দিরে প্যান্ডেল শুরু হয়ে গেছে। কি খেতে যাচ্ছ তুমি অভিজিৎ এখন?
হুম, বিরিয়ানি।
কি খেতে যাচ্ছ? বিরিয়ানি ভালো হবে?
দেখা যাক, ট্রাই করে দেখতে হবে।
তোমার ইচ্ছে আছে তো না তুমি আমার মন রাখার জন্য বলছো?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ইচ্ছে আছে তো না তুমি আমার মন রাখার জন্য বলছো?
আরে ইচ্ছা অনিচ্ছার কি আছে,
হ্যাঁ,
কালকে সকালে না অফিসে যেতে হবে, ওগুলো জমা দিতে হবে।
আলটিমেটলি বিরিয়ানি আমাদের খাওয়া হলো না। ভগবানও চায় না যে রাত্রেবেলা বিরিয়ানি খাই আমি। কারণ ফিস্টে গেছিলাম আমরা, তো ফিস্টে তাড়াতাড়ি বিরিয়ানিটা শেষ হয়ে যায়, তো ওদের ওখানে তখন বিরিয়ানি শেষ হয়ে গেছিলো। এখন রোল নিলে আবার মানে যেটা ইচ্ছে করছিল অ্যাকচুয়ালি বিরিয়ানি খেতে, থাক এখন আর রোল টোল বিরিয়ানি কিছু খাবো না, আমার বাড়ি যাচ্ছি।
এটা কি বন্ধ হয়ে গেল মনি কেকার মন?
কেন এটা তো খোলা থাকে গো কেকার মা, এত ভালো দোকানটা।
না, এটা কদিন ধরে।
বাইরে আমি কি বলে বিরিয়ানি পাইনি বলে অভিজিৎ এখানে অর্ডার করতে চেয়েছিল। আমি বললাম অর্ডার করলে অনেকটা রাত্রিরে আসবে, অত রাতে আমি আর খাবো না। তো যার জন্য ও এখন এসে আমার জন্য কি স্ক্র্যাম্বলড এগ বলেছিলাম তোমাকে, আর তুমি বানাচ্ছ ডিমের কি এটা অমলেট?
হুম, সরো সরো সরো।
অমলেট যেন না হয় অভিজিৎ, আমি বারবার বলে দিলাম। হ্যাঁ বুঝি করো।
স্ক্র্যাম্বলড এগ একদম ছোট থাকে না, একটু বড় থাকে।
আরে না রে বাবা, বড়ই আছে, দেখতে পাচ্ছ না তুমি?
হ্যাঁ,
কত বড় বড় আছে দেখতে পাচ্ছ না?
তাহলে আগে লঙ্কার পেঁয়াজটা না ভেজে নিতে হতো।
না না, ঠিক আছে, এটাই সুন্দর হবে।
আলটিমেটলি স্ক্র্যাম্বলড এগ দিয়ে আমি একটা রুটি গরম করে আনলাম যে একটু খাবো বলে, শুধু ডিম না খেয়ে। আর ওর জন্য ভাত, ডাল, সবজি সব গরম। সবজি আজকে মাসি একটা বানিয়েছিল, দেখাচ্ছি আপনাদের। আলু ভেন্ডি ভাজা দিইনি, কাঁকরোল ভাজাও দিইনি। ওগুলো কালকে সকাল সকাল মাসি রান্না হবে কি হবে না, ও কালকে সকাল সকাল বেরিয়ে যাবে, তো ওগুলো দিয়ে ভাতটা বসিয়ে দিতে বলবো মাসিকে, ওগুলো দিয়ে খেয়ে চলে যাবে। আর সবজিটা আজকে মাসি করেছিল বেগুন, ঝিঙে আর আলু দিয়ে। আমি জানি না, বাট দেখতে ভালো হয়েছে, খেতেও আমি টেস্ট করেছিলাম, ভালো হয়েছে। এই হচ্ছে সেই সবজি। তুমি লঙ্কাগুলো খুঁজে বার করে করে নিচ্ছ কেন? এই যে আমি রুটি নিয়েছি ঘি দিয়ে। আমরা কি সুন্দর রামায়ণটা দেখছিলাম, অভিজিতের মন আর পোষাচ্ছে না। ও সেই সন্ধেবেলা থেকে, সন্ধেবেলা তো না, রাত্রেবেলা থেকে আমি ওকে বলেছিলাম যে বিরিয়ানি খাবো, আর বিরিয়ানি পাইনি, আর অর্ডারও করতে দিইনি আমি। সে তখন থেকে এটা খাবো ওটা অর্ডার করবো সেসব করে যাচ্ছে। এখন আমি ওকে বলেছিলাম যে আমি রাত্রেবেলা এমনি লেট করে কিছু খাবো না, কারণ খেলে এমনি ডায়েটের মধ্যে আছে, আমি তো এইসব কিছু খাচ্ছিও না। আর এখনও অর্ডার দিয়েছে vegan ice cream.
Vegan কেন? ব্রোকলি আইসক্রিম কি ভেগান?
না, ভেগান আছে এটা, তুমি দেখো ওখানে লেখা আছে vegan ice cream. এটা হচ্ছে low calorie, no added sugar, এইসব আছে। মানে যাই হোক, আলটিমেটলি আইসক্রিমই হচ্ছে। এটা হচ্ছে the Brooklyn Creamery something কিছু।
রাখো তুমি।
খোলো খোলো দেখি,
এই veg ice cream,
মা দেখলে খুশি হবে।
veg ice cream, vegan ice.
এটা হচ্ছে the Brooklyn. বাহ, সুন্দর তো কাপটা। কি দিয়েছে এটা? কুলফি দিয়েছে, এটা ম্যাঙ্গো।
আমার ইয়ে আনো তুমি।
কি এ দেয়নি নাকি? চামচ দেয়নি নাকি?
লো ক্যালোরি না না,
কি ধরনের জিনিস এসব? খোলো, আমারটাও খোলো। কি লেখা আছে? The best time to have ice cream always. খোলো খোলো,
get to the bottom of this.
ওইখানে আলাদা আছে, get to the bottom of this.
এই তো চামচ।
তাই তো বলি যে এরকম কোম্পানি চামচ দেবে না, কি অবস্থা আমাদের। আমি নিয়েছি কুলফি ফ্লেভার, আর তুমি নিয়েছো ম্যাঙ্গো।
হুম।
দুটো আইসক্রিমই খুব সুন্দর খেতে। এটা হচ্ছে কেসার পেস্তা আর ওটা হচ্ছে ম্যাঙ্গো, দুটোই খুব সুন্দর খেতে।
নিজের জীবনটাকে চারিদিক থেকে এত বাউন্ডারির মধ্যে ফেলে দিয়েছি, এটা খাবো না, বাইরের খাবার, ওটা খাবো না, সেটা খাবো না করে করে অভিজিৎ জোর করে 12টা যখন 26 তখন, হ্যাঁ, তখন অর্ডার করলো। আর আমি তো ওকে বারবার বারণ করলাম, তারপরেও মানে কোথাও গিয়ে একটা নিজের মনে ইচ্ছে ছিল আইসক্রিম কার না ভালো লাগে, ভালো তো লাগে, বাট কতদিন যে সেইভাবে আইসক্রিম খাওয়া হয় না। আগে যেরকম আমরা খুব পিৎজা খেতাম অর্ডার করে করে, বাট এখন সেসব কত কিছু বন্ধ করে দিয়েছি। আজকে যেরকম ভেবেছিলাম যে একটু বিরিয়ানি খাবো, যে না যদি একদম মানে চিট ডেই রাখতে হয় তাহলে কেন অন্য কিছু দিয়ে রাখবো, তাহলে ওই বিরিয়ানি দিয়ে খাবো। আমি ওকে একটু আগেও বলছিলাম কেন আমি আইসক্রিম খেয়ে ক্যালোরি, ও তখন অর্ডার করলো এটা খুঁজে খুঁজে, আর এখানে দেখলাম ওই নো অ্যাডেড সুগার দেখে নিয়ে নিলাম, বাট আলটিমেটলি সুগার তো থাকে, সব কিছুই থাকে, বাট খেতে খুব সুন্দর। নতুন কিছু ট্রাই করলাম, ভালোও লাগলো, আর আপনারাও ট্রাই করতে পারেন। আর আমাদের এখন সারাক্ষণ মাথায় চলছে রামায়ণ রামায়ণ রামায়ণ, রামায়ণটা দেখছি। এতদিন ধরে একটু কনফিউশনে ছিলাম যেটা ওয়েব সিরিজ নাকি, এটা অ্যাকচুয়ালি সিরিয়াল ছিল, সোনি সাবে হতো, মানে ওটিটি প্ল্যাটফর্মে সোনি লিভে দেখা যাচ্ছে। আর খুব ভালো, মানে ভীষণ পিওরলি ছোট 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 পার্ট নিয়ে করেছে, আর দেখতে খুব সুন্দর লাগছে। রামায়ণ মহাভারতের থেকে আমার রামায়ণ খুব ভালো লাগতো। মহাভারতে অনেক বেশি মাথা লাগাতে হয়, এটা কি ওটা কি সেটা কি, বাট এটা পুরোটা শেষ করার পরে অভিজিতের বক্তব্য আমরা মহাভারতটা শুরু করব আবার। তো মহাভারত হচ্ছে ডিজনি প্লাস হটস্টারে আছে, আর রামায়ণটা আগে দেখি ভালোভাবে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর that's it, আজকের ব্লগটা আর বেশি এক্সটেন্ডও করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।